আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। এই উপলক্ষে পোলাও রান্না করবে ছেলে মেয়ের জন্য, আর মুরগি রান্না করবে। মুরগিটা ভালো মতো ধুয়ে নিতেছে, পোলাও চাল ধুয়ে নিছে। এদিকে তেল পেঁয়াজ ভালো মতো ভেজে নেবে। এখন পোলাও চালগুলো দিয়ে দিবে। আমাদের বিয়ে আঠারো বছর শেষ, উনিশ উনিশ বছরে পা দিল। হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আগামী জীবনটা যেন আমাদের ভালো মতো কাটে। পোলাও বলক চলে আসছে। এখন কি জাল অফ করে দিবা নাকি
না,
কমাই দিবা? পানি আরো কমবে।
আমি এরকম
পোলাও রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। সেই ধোয়া, ধোয়াতে ভিডিও করতে পারি না। দেখেন,
চোখ পড়ে গেছে।
দেখা একটু উঠুন, উঠুন দিয়ে উঁচা করো, ভালোই ঝরঝরা হয়েছে। খাওয়ার কথা ছিল রোস্ট, কি ভাগ্য। হ্যাঁ, রিজিক রিজিক না থাকলে কিছুই হয় না।
রিজিক রিজিক, আল্লাহ রিজিকে যা লিখে রাখছে তাই তো হবে।
মুরগিটা ভালো মতো এখন ধুয়ে নেবে, ময়লা পরিষ্কার করে নিতেছে। হলুদ, একটু হলুদের গুঁড়ায় লবণ লেবু দিয়ে ভালো মতো মাখায় রাখছে মুরগিটা। এভাবে রান্না করলে মুরগিটা গন্ধ আসে না।
গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবে। মশলা দিয়ে আদা রসুন বাটা, মরিচ বাটা দিয়ে ভালো মতো মশলা এখন ভালো মতো কষাই নেবে।
আদা রসুন বাটা।
বৃষ্টি হইলেও ঝামেলা, আর বৃষ্টি না হলেও গরম।
বৃষ্টি হলেও তো গরম, বৃষ্টি হলে তো হলো না, গরম লাগতেছে না।
হুম,
বৃষ্টি হতেছে, তারপর
এক চামচ ধনিয়ার গোলা দিয়ে দিল, এক চামচ হলুদের গুঁড়া,
জিরা বাটা দিয়েছি
জিরা বেটে দিছে, মরিচের সাথে জিরা বাটা দিছে।
মরিচের সাথে।
এখন দেবে তেজপাতা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। মশলা কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দেবে, দিয়ে ভালো মতো কষাই নেবে।
আলু এখন দিয়ে দেবো, আলু সিদ্ধ করে যত সময় তাহলে মুরগি
আলু দিয়ে একসাথে মুরগি আলু কষায় না, এটা ভালো হবে না?
মুরগি সিদ্ধ তো কম সময় লাগে।
মুরগি সেদ্ধ আমি তো খাবো রোস্টের জন্য, নাহলে তো মুরগি আরো বড় আনতাম। হ্যাঁ,
ঠিক আছে,
মুরগি কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিবে। মুরগি তো এক কেজি না, একটু কম রোস্টের জন্য।
ঠিকই আছে। কালকের তরকারি একটু আছে, দেবো ঝোল।
নাফিস যেভাবে খায়, নাফিস তো ঝোল খায়, ঝোল বেশি দিলেও ভালো লাগবে না।
ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হলে ভালো লাগে।
হুম, মুরগি রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে দেখেন, লোভনীয় কালার।
মশলা দিতে
মশলা দিয়ে দাও,
দেখতেছে না।
এখন মুরগির মশলা দিয়ে দিবে।
জিরা এলাচের গুঁড়া।
নাফিস খাবার বাড়ছে আজকে, পুরো ভালোই ঝরঝরে হয়েছে। আজকে আমরা ভিডিও করছি আমাদের ম্যারেজ ডে উপলক্ষে। আজকে আপনাদের মাঝে রান্নার কোনো ভিডিও দিব না। আজকে আমাদের ম্যারেজ ডে কি রান্না করছে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।